নতুন নতুন ভিডিও পেতে এসবি কাজল চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব নাও কথা নাকি আপনার অভিশাপে মেয়েদের পেটে নাকি কথা সহ্য হয় না আচ্ছা আমি যদি কথা গোপন রাখবো বলি কার ক্ষমতা আছে পেটকে কথা বার করে এই তো এক সপ্তাহে আমার স্বামীর গরম খন্দি ছাগা দিলাম কারো কাজে বলেছি কেউ জানে না শুধু তোমরা জানো সংসার শুধু মেয়েদের দোষ দিলে হয় না দিদিরা ছেলেদের দোষ আছে দিদি গো কি বলবো সবে নতুন একমাস বিয়ে হয়ে শ্বশুর বাড়ি এসেছি স্বামী স্ত্রীর মধ্যে গল্প গাই থাকতে পারে একদিন বলছে এই দোক একটা কথা বলবো একটা কেন তুমি তোমার স্বামী দশ টাকাতে বলো না বলে এই এক মাস তো বিয়েছি বলো তো এই মুহূর্তে আমার সঙ্গে তোমার কি করা উচিত মানে কি করা উচিত তোমার সঙ্গে ভালো ব্যবহার করা উচিত তোমাকে সেবা যত্ন করা উচিত বলে না এই মুহূর্তে বাজার থেকে নতুন ব্লেড এনে তোমার নেড়া হওয়া উচিত আমি একটা নতুন বউ নেড়া হবো হ্যাঁ বলতে একটা মেয়ে ছেলে নেড়া হবো লাগবে এরকম নিমাই ছাদের মতো লাগবে না বলে না না সে কথা বলছি না এখন যেভাবে এক ছেলের মা দুই ছেলের মা পালিয়ে চলে যাচ্ছে তোমার নেড়া করে দিলে তুমি আর পালাতে পারবে না আগে ধরে নতুন বউ চলে যাবে হ্যাঁ দু চার বছর যাক চার পাঁচটা ছেলে মেয়ে হোক তারপর চিন্তা ভাবনা করো কোন পালিয়ে যাবো তারাকে চলে যাবো মেরেছে নিয়ে ও বাবা ও বলে খাড়ে ঠিক ঘরে মেঝেকে পড়ে দে ওরা এতবারে সেলুন দোকানে চুল কাটতে যাও সেলুন দোকানে চুল কাটার পরে কী করে এরকম হাতটা মাসেজ করে দেয় ঘাড় টার ভেঙে দেয় কিছু করে না কান টান ফাটিয়ে দেয় ও কি করেছে একদিন চুল টুল কেটে এসে হদ্দম করে কাঁজা খেয়ে এরকম কান ধরে গিয়ে টানছে ঘর তো ঘরে তোর কান টানছে দেখ না সেলুন দোকানে কান ফাটা কি সুন্দর মঠ পড়বো কান ফাটাবো তাই এমনটা ট্রেন আছে কান ছিঁড়ে চলে গেলো আর দশ টাকার কাঁচা পঞ্চাশ হাজার টাকা খরচ তাহলে বুঝতে পারছি কারণ বাথ করে সংসার করছি সকাল হলে আমার একমাত্র সন্তান রাজার জন্মদিন ও সেটা চায় না কেন বলো তো সে মানুষ নয় সে একটা কুকুর হ্যাঁ দিদি একটা কুকুরকে ছোট করে লালন পালন করলে সে কি বড় হয়ে মানুষের কথা না কোন জায়গা দুর্ঘটনা করলে পুলিশ কুকুর নিয়ে তদন্ত করতে যায় না মাটি নিচ পর্যন্ত ও কুকুর যারা শুনতে পায় মানুষ যারা শুনতে পায়রা এই সব ব্যাপারগুলো আমার ভাল্লুকের কোনো মতে বোঝাতে পাচ্ছি না ও पहिला खेरी पाचरा में ए अर्दग बचरा परला में भी ए पात्र कोरेला में पीये है पाटा पाटा नहीं कहां कुकुर ने ये तो ये लके तुम खाई कहां कुकुर ने ये तो ये लके तुम खाई কতবার বারণ করছি বলবে না আতুয়া বলবে রাজা আ কুকুরটা নে এমন করতেছে জানো আমি মরে গেলে ও কুকুর গোলা দড়ি করবে গলায় ধরে না কারু জল তো ফেলবে আমি বলছি নিমন্ত্রণ করতে এত দেরি হলো কেন ওই তো হালদার পাড়ার খেকা ঘরে ছিল নি বলে ভগবান আমি বলেছি যাদের যাদের কুকুর আছে তাদের বলবি তারা আসবে সঙ্গে কুকুরটা নিয়ে আসবে রাস্তার খেকিগুলো গুলো বাদ দিচ্ছ কেন ওদের বলতে হবে না এদের টানে ওরা চলে আসবে শোনো রাজার প্রথম বছর জন্মদিন অনেক বাজার করতে হবে আমি একটা লিস্ট তৈরি করেছি আমি এক এক করে বলবো আর তুমি টুকটুক করে লিখবে

যা জানুয়ারি মাসের बोलते যে জানুয়ারি আমার দিকে হাত যে আমি নাকি জানুয়ারি সেই সেই তোমার বলেছি বললাম খর ধরে না ঠিক আছে তাহলে বলবে না কিন্তু ঠিক আছে হ্যাঁ জানুয়ারি ফেব্রুয়ারি মাছ আফ্রিনি মেঘ ঝুল ঝুলা আজগো আর সেফটি বিন নবাব ডিস ফিনিশ আরে এই ফিনিশটা কোন মাসের মধ্যে পড়ে আমার বলে 보자 ফিনিশ হবার কোন মাসের মধ্যে ফ্রি মানে সমাপ্ত করা হলো

ছাগল ছানার মতো কি ভাব আরে ক্যাডবেরি জেমসে দেখো একটা মেয়ে সেই টিভিতে অ্যাডভাইস করে ঘাগড়ি পরে হ্যাঁ লেখা হ্যাঁ লিখছি এই তো হ্যাঁ এর পরে লিখবে এর পরে কি হবে এক বস্তা গোবিন্দ ভোগ চাল আরে কুকুটা কোথা বাঁধা আছে রে খাটের পায়া বাঁধা আছে ও শালা আর আজকে ন্যাজ কেটে নেবো তোমার আজকে স্বামী বলে মার মার অনেক সুন্দর সহ্য করছি এবার মাথা চুল শুদ্ধ চিবে খেয়ে নেব তুমি আমার সব খাচো খাও মাথা চুল খাও নি হজম হবে

শোনো অনেক আমরা এখন বাজার করব না অনেক বাজার করতে আমরা সোজা চলে এই বিগ বাজার কোন এক উল্টো রাজা উল্টো গুজলি চলে সব উল্টো পথে উল্টো রাতে উল্টো কোন এক উল্টো রাজা উল্টো গুজলি চলে সব উল্টো পথে উল্টো রাতে উল্টো সোজা পথ পরে পায় সোজা পথে কেউ সোজা পথ পরে পায় সোজা পথে

এই তোর বারবার বলেছি তুই আমার কোনোদিন ঢুকবি না বরদা আমি কি বাবার খুব শরীর খারাপ ডাক্তারও বলেছে বাবার বুকে হবে মেকার লাখ টাকা খরচা আমি পঞ্চাশ টাকা করেছি আর তুই টাকা দিলে বাবার অপারেশনটা হয়ে যাবে দেখ ভাই বাবার বুকে পেসমেকার মেশিন বসানোর দরকার মাথায় কাবের ডাক্তার আছে তুলে নি তুলে বাবা থেকে উঠে বাগের মতো ছোট ঠিক বলেছে বাবা নাকি মা মারা যাবার পরে বাবা ভাই করে চাকরিটা তোর দিল তুই কার সঙ্গে কথা বলছিস বাড়ির গার্জেন আমি তুই আমার সঙ্গে কথা বল তুমি বাড়ি করতে আমি যাবো আমার সঙ্গে তুই বলছি বাবার বুকে মেশিন বসে এক লক্ষ টাকা খরচ তুই দিবি পঞ্চাশ হাজার দাদা দিবি পঞ্চাশ হাজার আচ্ছা বাবা চাকরিটা করে খাচ্ছে বলে সব দায়ী যেমন আমরা চাকরি করে খাচ্ছি বাবা জল ফিশারি তুই একা করে খাচ্ছি আবার শুনলাম সরকার থেকে নতুন করে সুযোগ সুবিধা তোর খুব ভালোভাবে পাচ্ছি তোর মেয়ে পাচ্ছে কন্যাশ্রী যুবশ্রী রূপশ্রী দেবশ্রী শুভশ্রী তোর বউ পাচ্ছে লক্ষ্মীর ভান্ডার সোনার ভান্ডার বড় ভান্ডার মাঝারি ভান্ডার কচি ভান্ডার দশম ভান্ডার তুই পাচ্ছি জব কার্ড শাল কার্ড তাল বাওলা কার্ড তোর বল ভাই এত কিছু থাকা সত্ত্বেও সামান্য পঞ্চাশ হাজার টাকার জন্য যাদের কাছে ঘুরে আসতে হবে বউ বলি শোনো আমি যেমন সরকারি প্রকল্প পাচ্ছি আমি তো বাবাকে দিয়ে খাচ্ছি আর তোমরা তো বাবাকে দিয়ে খাও না দিই না যাক আমরা কিছুই দেবো না শোন ভাই শোন বিরক্ত করিস না সকাল হলেই আমাদের একমাত্র সন্তান রাজার জন্মদিন বেকার পয়সা খরচ করতে চাই না বাজারে চলে রাজা মানে তোমাদের বাড়ি সেই কুকুরটা হাই একদম কুকুর বলবি না হ্যাপি বার্থডে রাজা দাদা চিন্তা করতে পারবে বাবা এ কি অসুস্থ কুকুরের জন্মদিন পালন করছে দাদা আমি কি বলেছো তোর পঞ্চাশ টাকা দিতে হবে না তুই তিরিশ হাজার টাকা দে কুড়ি হাজার টাকা আমি তো না করে শোধ করে দেবো কারা করলাম ওই তোমারা এর জন্য যদি টাকা থাকে তুই বাবার কি কেন খরচা করবে না কোনো খরচা কথা না ঠিক হয়েছে তোমার তো তো নিমন্ত্রণ করিনি কিসের জন্য জন্যে বার্তিছিস ভুলেই বাড়তে কোদিন পা মনে থাকে হ্যাঁ দাদা আমার মস্ত বড় মস্ত অপিসা বাবা চাকরি করে খাচ্ছে আস্ত জানো দাদা বাবার দেওয়া চাকরি করে খাচ্ছে কিন্তু বাবাকেই চেনে না দাদা আমার মস্ত বড় মস্ত অপিসা বাবা চাকরি করে খাচ্ছে আস্ত জানো বাবাকেতে নেনা না আবার এরাই নামি দামি বাবাকে চেনে না আবার নামি দামি দেখুন তুমি বাবা হবে বুঝবে সে স্বামী স্ত্রী আর কুকুরি থাকে সারাক্ষণ বাবা তোমার সংসারে বিথা পরিস বাবা তোমার এ সংসারে পিঠা পরিস বাবা তোমার সংসারে পিঠা পরিস पीछे में रह लेना कभी लिया कुमारी तम सिंह का मरिया सारी कि तम के चले कुमारी नोट हजारों के खुला छोटा करो आई खुश की पीली से बीड़ी की लम जलाने आई आई चिकने का के खेला गली तू चला के आई

কিন্তু যাদের বাইতিলাম থেকে এলাম তারা এবার কোথায় শোনা সরে গেছি আরে বলটি কখন বল আরেই তো আসলাম বাবা মা আসলো না আরে বাড়ি থেকে না তাই বাবা মা আসবে পারেনি তাহলে তো আসবে না কত করে বললাম একমাত্র শন্ত রাজার জন্মদিন আসবে তাহলে তো আসবেই না আরেকুরির জন্মদিন বলে তোমার বাবা মা আসেনি আরে না না আবার সে খুব দেখছি দেখি শুরু করে হ্যাঁ নাকি আর কোনো সময় না আর তার শুরু করো

আনন্দ আমি কি বলি তুই আমার সঙ্গে চল আমরা দুই ভাই মিলে গিয়ে আর বাবাকে খুঁজে আনি চল কোথাও যাবে না আজকে রাজার জন্মদিন শুধু আনন্দ করবে তোর বাবা তো তোর বাবা কোথায় যাবে কি মাঝবে কি মরবে তুই দেবি দাদা যা পাশের বাড়ি কার বাড়িতে বসে আছে বিরক্ত করিস যা বৌদি আমি কি বলি শোনো আমি আমাদের গ্রামে আমি সব জায়গায় খোঁজ করছি তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না আমি বলি শোনো মোড়ের মাথা মনে হয় ডান সাঙ্গামে হচ্ছে বাবা ওখানে গিয়ে বসে আছে ঠিক বলেছে যা এই বাবার ডান সাঙ্গামে আর বয়স আছে বাবাই বয়সে ডান সাঙ্গামে না দাদা আমি তোর পায়ে ধরে যদি আমার সঙ্গে চল আমরা দুই ভাই মিলে গিয়ে আর বাবাকে খুঁজে আনি চল তুমি যাবে না বাবাকে পায় না খুঁজে আয় না দাদা তারা তারি দেখছিস ব্যস্ত আছে করিস কেন বাড়াবাড়ি বৌদি আমার মন্ডল তেরি মেরি দেখো সবার সামনে কত বড় কথা বললো মন্ডল সেই রাস্তার পাগলি তার সঙ্গে আমার তুলনা করলো তুমি কিছু বলবে না বাঘর ও কি বলবে কি বৌদি তোমার আনুমন্ডলের কথা মনে করে রানুমন্ডল যখন হিমেনের সঙ্গে তেরি মেরি গানটা গাইলো সঙ্গে সঙ্গে ভাইরাল হয়ে গেল ঝড়ের মতো নুরলো আর মুখ ভাই পড়লো তোমারও সেই কেস হয়েছে বাবা চাইটা বর্দা করে খাচ্ছে আর তোমার শুধু পাওয়ার বেড়ে যাচ্ছে জানিস গ্রামে যদি কারোর ভাই থাকতে হয় ছিল আমার একমাত্র ভাই চুলকুমার বৌধ ওটা চুলকুমার নয় ওটা সুকুমার মুখের ভাষা দেখে মনে হচ্ছে না তোর এক মায়ের পেটের ভাই বৌ যে তাই মাঝে মাঝে ভাবি আমার দাদা মনে হচ্ছে হসপিটালে হবার সময় বেডে পাল্টা পাল্টি হয়ে গেছিল নোংরা পশু নোংরা খাদে লাগাম লে আর আমেরিকার চাষি কিনলো অস্ট্রেলিয়ান ভেরা ঠিক বলেছে হ্যাঁ বলেছে ব্যা ব্যা ই মা জামাইবাবু ভেরা হ্যারে বুলকি তুইও তাই বলছি তো দ্বিতীয় বলছে নিজের ভাইও বলছে দেখ বুলকি মারবো কিন্তু তো চাম গুলটি দাদা তোর ভেড়া বলতে বলে রেগে যাচ্ছি তাহলে কি খাসি বললে বেশি খুশি হতিস ছোট মুখে বড় কথা টুক করে আজ গরু বানায় চুষে খাচ্ছে আনারস

তুই যে বড় বড় কথা বলছিস কার বাড়ির দাঁড়িয়ে কথা বলছিস জানিস কার বাড়ি এই বাড়িটা আমার হ্যাঁ সংসার দায়িত্ব কার জানিস কার আমার তো দাদাকে ভালো করে জিজ্ঞাসা করে দেখ যেই দিন থেকে এই সংসারে আমি পা দিয়েছি সংসারে কতটা উন্নতি হয়েছে হ্যাঁ তুমি যে যে সংসারে পা দিয়েছ আমার পাটা মোচাস করে ভেঙে গেল তিন মাস ভোর কি আরামসে বসে বসে খেলাম তুমি সেই চেয়ার ফুটুকো দিলে আমি বসে বসে পায়খানা করলাম কালিমে চার পাঁচটা এলআইসি করলে সেটা বললে না

আমার খেয়ে লক্ষী বলছে আর প্রদীপ পাল সেজে রাজলীলা আরম্ভ করে বৌদি দাদাকে রাজলীলা করতে দাও বাবার চাকরিটা যখন রাজলীলা করুক বাবার চাকরি যখন না থাকবে দাদাকে ব্যাগ নিয়ে পাড়ায় পাড়ায় ভিক্ষা করতে হবে এ সংসারে চলো আমি আমার ইচ্ছে মতো সিংহটা আমার আসল কেউ পায়ের জুতো থাকবে পায়ে কানে উঠছে মাথায় লক্ষী কে চামিলে দিতে সুন্দর গানি বলে দেশটা রাসা চলে সুন্দর বলে চলে বাবা মাকে করো সেবা হবে গাড়ি বাড়ি যমানা নঙ্গর তেরি তোমার ভাইয়ের জন্য আজকে রাজার জন্মদিন পালন হলো না তোমার ভাই কি কিন্তু ছাড়বো না আরে বৌদি কি করবে কি কি করবে বল তুমি জন্মদিন দিয়ে যাব ছি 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 তুই যে এরকম হয়ে গেছিস আমার জানা ছিল না তোর নামে যে এত কথা শুনতে হবে আমি ভাবতে পারি না আগে যা রে তোরই বাড়িতে কখনো আসতাম না তাই তুই যদি আমার ভালো দিদি হতে পারবি সেই দিন তোরই ছোট বল

আমি মুখ দেখতে চাই না তুই সরেলে যাবি না তোকে ঘর ঘরে বার করতে হবে থাক দাদা আমাকে আর কষ্ট করে বের করে দিতে হবে না আমি নিজেই চলে যাচ্ছি হ্যালো হ্যালো হ্যাঁ কে বলছেন হ্যাঁ হ্যাঁ রেল আজকে দত্তকে বলছেন হ্যাঁ হ্যাঁ বলুন হ্যাঁ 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 ছেলে বলছি হ্যাঁ হ্যাঁ উনি বাবা হ্যাঁ হ্যালো আরে থা কেন হ্যাঁ বলুন না হ্যাঁ না ভাই তোর কাছে ফোন করলো রে সে কি বললো এই তুই কাছিস কেন রে ভাই বললাম তুই হচ্ছে আমার কাছে তুমি বল আজকে নাকি দাদার জন্মদিন তোদের দাদার জন্মদিনে আমি আমি একটু উপহার দিয়েছি তো চাই রে দাদা যে উপহারের কথা তোরা কোনোদিন ভুলবি না জানিস তো বাবা স্বাস্থ্য সাথীর কাজ আর সমস্ত ডকুমেন্টস নিয়ে ওই ভেলোরে যাচ্ছিল চিকিৎসার জন্য কিন্তু কিন্তু পরমাণু ট্রেন দুর্ঘটনায় বাবা মারা গেছে হাই আমি বাবার প্রতি অন্যায় করেছি বাবা আমি কোনোদিন ক্ষমা করব না আমি যে মহাপাপী তুই ভাই তুই আমায় ক্ষমা করে দিই ভাই কি হয় ক্ষমা করে দি না না আমি আমি তোকে কোনোদিন ক্ষমা করব না তোর যে ধন আবিজাতে টাকার মুখে পড়ে ওই বাবাকে ভুলে গেছিস ওই টাকা ওই টাকা একদিন দাদাকে ভিখারি করে দেবে কারণ কি জানিস দাদাকে টাকা থাকলে না মানুষ কেনা যায় আর টাকা না থাকলে মানুষ চলে যাবে টাকা না থাকলে মানুষ যায় খুব কষ্ট হয় তখন যখন কাছের মানুষগুলো বেমানি করে ঠিক তখন দে দাদা যখন কাছের মানুষগুলো বেইমানি করে তখন বাবার বিষয় কাটা সত্য নয় বাবার পিতা কাটা এই জরুরি যে পিতা মাতা হতো আমার খুন্দ দেহটা পেয়েছে শত কষ্ট হলেও সেই পিতা মাতার যত্ন নেওয়া উচিত শত কষ্ট হলেও যাই পিতা মাতার যত্ন নেওয়া উচিত ভাই একটা কথা বলি দেখি দেখবে একটা মেয়ে যখন বাপের বাড়িতে শ্বশুর বাড়িতে আসে তখন ভাইয়ের কাছে বলে আসে ভাই মা বাবাকে দেখি মা বাবাকে যত্ন নিস কিন্তু সেই মেয়েটা শ্বশুর বাড়িতে এসে স্বামীর বাবাকেই দেখে না এটাই হলো বর্তমান সমাজ বৌদি শরীরের সম্পত্তি নিয়ে কখনো অহংকার করো না কারণ অসুস্থ তার দারিদ্রতা কখনো বলে আসে না বৌদি কখনো বলে আসে না পথ কখনো হারিয়ে যায় না পথে একসাথে হেঁটে চালা মানুষ হারিয়ে যায় পথে এক কাছে চালা মানুষ অরে ভাই ভাই বুঝতে পেরেছি ভাই বুঝতে পেরেছি ধন সম্পত্তির বালিক হলে কী হবে চরিত্র বা না হলে সে সম্পত্তির কোন মূল্য থাকে রাই সে সম্পত্তির কোনো মূল্য থাকে না ভাই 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 ওই আমরা সবাই মিলে হয় সবাই মিলে বাবার শেষ কাজ দেখো করি না না তোমরা

বাবা একবার কথা বলো না তুমি না বলেছিলে তুমি তো বলেছিলে তোমার ছেলে বৌমা শুধু তুমি দেখা করবে এই দেখো না এই দেখো না তোমার ছেলে বউমা একবার কথা বলো না বাবা ও বাবা বাবা একবার যে ছিল আপন কেন জানি না কি করে

নবুকেতে কেতে বাজে শুধু হাত হারিয়ে গেল আজ সব অধিকার একই খেলা বিধাতা মা যে ছিল আপন কেন জানি না মিঠে সে ভালো জীবন ভাবিনি তো ত মেনে নিতে হবে কেউ নয় আপ দুখেরা সাই মনে দুঃখ জীব না মাইছিল সেজি উপহা দুখেরা সাই মনে দুঃখ জীব না মাই দিল সেজিও পোহা কি খেলা বিধাতা তোমা যে ছিল সে কেন জানি না